নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। এক অবসরে যতই পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকেও অন করে রাখতে হবে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রত্যেকটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে প্রথম থেকে, আর ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিও। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করে পাঠাবো তা তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দেবে, স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালোভাবে বুঝতে পারবে। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডেসক্রিপশন বক্সকে চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে গানগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হয়। এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম আধুনিক গান, সন্ধ্যা মুখোপাধ্যায় গাওয়া গান গুনগুন মন ভ্রমরা, এই গানটি হচ্ছিল। তো এই গানের পার্ট 1 ভিডিও হয়ে গেছে, আজ হবে পার্ট 2, মানে আজকে গানটি কমপ্লিট হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট 1 ভিডিওটি দেখোনি, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট মিলে পার্ট 1 ভিডিও রয়েছে, তো সেই ভিডিওটি কিন্তু তোমরা ভালো করে আগে দেখে নেবে পার্ট 1, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখলেই তোমরা কিন্তু শেখানোটা বুঝতে পারবে পার্ট 1-এ, তার সাথে আজকে নতুন ভিডিওটিও বুঝতে পারবে। তাই বলছি পার্ট 1 ভিডিওটি আগে দেখবে, ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিও। আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু আমি তোমাদের নোটেশনস বলে দেবো, হারমোনিয়ামে ফিঙ্গারিং করে দেখিয়ে দেবো, সারগাম দেখিয়ে দেবো, আমি গানের লাইন মুখেও বলবো, হারমোনিয়ামেও দেখিয়ে দেবো, তার সাথে বাজিয়েও দেখাবো, উপরে স্ক্রিনে লিখে দেবো। যেরমভাবে আমি লিখে দেবো তোমরা ঠিক সেভাবেই খাতায় লিখে নেবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান শেখাই, গান করি। তো তোমরা তোমাদের যার যেরকম সুবিধার মতন স্কেল অনুযায়ী গান তুলে নিয়ে কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা গানে চলে আসি। তো এই গানটি দাদরা তালের ওপর হবে। তো দাদরা তাল যারা জানো ঠিক আছে, যারা যারা এখনও জানো না, শেখোনি, তারা আমার চ্যানেলের প্লেলিস্ট খুললে দেখবে যে দাদরা তালের পরিচয় বলে ভিডিও আছে, তাল সংক্রান্ত ভিডিও। সেই দাদরা তালের পরিচয় ভিডিওটি দেখলেই তোমরা দাদরা তাল অবশ্যই শিখে যাবে, ঠিক আছে। তো গানের শেষ অন্তরায় রয়েছে গুনগুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল দোল দোলনায় দোদুল দোল দুলেছ। আবার এই লাইনটি হবে রিপিট, গুনগুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল দোল দোলনায় দোদুল দোল দুলেছ। তারপরে লাইন, এমনি দিন আর কদিন বাদ যাবে না, টলমল মল ফুলের মধুর স্বাদ পাবে না, সময় তখন হবে দু চোখ ভরে যে কাঁদার। তারপর আবার ফিরে আসবো আমরা গানের ফার্স্ট পার্টে, একদম একই নোটেশন, গুনগুন মন ভ্রমরা কোথা যাস কিসেরই তরা, কেন আর মিছে এ ফুল সে ফুল করা। ঠিক আছে, তো গানটা আমি একটু গেয়ে নিই আগে। যখন তোমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে তোমরা যাবে, ফার্স্ট পার্ট এই গানের, তখন একটা মিউজিক পার্ট দিতে পারো ছোট্ট করে, সেটা হবে এসেছে দারুণ ফাগুন আগুন ভরা। গানের লাইন, গানের মধ্যেই দেখবে রয়েছে এসেছে দারুণ ফাগুন আগুন ভরা। এই লাইনটার একই নোটেশন, একই কথা তোমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেবে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে যাওয়ার সময়। আবার সেকেন্ড পার্ট থেকে আমরা এবার যখন লাস্ট পার্টে আসবো তখনও সেই মিউজিক পার্টটা দেবে এসেছে দারুণ ফাগুন আগুন ভরা, দুবার দিতে পারো, ঠিক আছে। এসেছে এসেছে দারুণ ফাগুন আগুন ভরা, বোঝা গেল? এই মিউজিকটাই দেবে। গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল দোল দোলনায় দোদুল দোল দুলেছ। গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল দোল দোলনায় দোদুল দোল দুলেছ। এমনি দিন আর কদিন বাদ যাবে না, টলমল মল ফুলের মধুর স্বাদ পাবে না, সময় তখন হবে দু চোখ ভরে যে কাদা। গুনগুন মন ভ্রমরা কোথা যাস কিসের তরা, কেন আর মিছে ফুল সে ফুল করা। আকাশে রং ভরেছে, নদীর ওই কূলে ভরেছে, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা। এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের সেখানে বলে দেবো, ঠিক আছে? প্রথমে আছে গুন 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 গুন, মিউজিক পার্টটা দিয়ে আমরা লাস্ট পার্টটা আমরা আসছি। গুন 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 শুদ্ধ ধা ধা গুন কোমল নি নি গুন শুদ্ধ ধা ধা গুন কোমল নি নি গুন গুন, তারপরে গুঞ্জনের গুঞ্জনের কোমল গুঞ্জ কোমল নিসা গুঞ্জ, এবার নের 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 হবে ধায় ধা ধা কোমল নিসা ধা ধা গুঞ্জনের কোমল নিসা ধা ধা গুঞ্জনের নেশায় নেশায় গুঞ্জনের নেশায় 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 কোমল নি নিসা নেশায় কোমল নি নিসা, বোঝা গেল? নেশায় কোমল নি নিসা সব নি নি শুদ্ধ নি সব নি নি ভুলেছ সা নি সা ভুলেছ। তাহলে গুন গুন গুঞ্জনের নেশায় নেশায় সব ভুলেছ। নেশায়টা তোমরা নেশায় নেশায়, এটা নেশাটা তোমরা কোমল নি সাও দিতে পারো, নেশায় কোমল নি সা সা, এটাই ঠিক লাগবে, এটাই সুন্দর হবে। কোমল নি সা সা নেশায় কোমল নি সা সা নেশায় সব শুধু নি নি ভুলেছ সা নি সা গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ। তারপরে দোল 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 নি নি শুদ্ধ নি দোল নি নি দোল সা সা দোল দোল নি নি সা সা দোল দোল দোলনায় দোলনায় সারে নি নি শুদ্ধ নি সারে শুদ্ধ নি নি দোলনায় দোদুল সারে রে দোদুল দোল নি সা দোল দুলেছ সা কোমল নি ধা দুলেছ দুলেছ। ও এর কাজটা হবে সামা ও দুলেছ সা নি ধা সামা, বোঝা গেল? দুলেছ ধা তো একটু একটু সামান্য একটু দাঁড়াবে, দুলেছ দাঁড়িয়েই সামা ছো ধা সামা ছো এরকম দুলেছ। আবার হবে এই লাইনটি সেকেন্ড বার রিপিট। গুণ একটা জায়গায় চেঞ্জ আছে আর সবটাই একই থাকবে, দেখিয়ে দিচ্ছি। গুন গুন শুদ্ধ ধা ধা কোমল নি নি গুঞ্জনের কোমল নি সা ধা ধা গুঞ্জনের নেশায় কোমল নি সা সা নেশায় সব কোমল শুদ্ধ নি নি সব শুদ্ধ নি নি সব নি, সবটা দেখো কেমন, সব নি নি সব ভুলেছো সা নি সা দোল দোল নি নি সা সা দোলনায় দোলনায় সা রে নি নি দোদুল সা রে রে দোল নি সা দুলেছো সা কোমলে ধা। এই দুলেছোটা প্রথমবার আমরা যখন করেছি তখন কাজ করে কাজ দেখিয়েছিলাম, মানে সা মাতে কাজ এটা দুলেছোটা শেষ হয়েছিল। সেকেন্ডবার যখন আবার রিপিট করতাম কাজ হবে না, তখন ধাতেই দুলেছোটা শেষ হবে, ঠিক আছে। দুলেছো সা কোমলে ধা দুলেছো হলো। তারপরে লাইন এমনি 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 এমনি, তাহলে এমনি দিন ধা মামা এমনি ধা মামা, বোঝা গেল? এমনি ধা মামা এমনি ধা মামা দিন মামা আ মামা কদিন কদিন মা কোমল গা শুদ্ধ রে কদিন মা কোমল গা শুদ্ধ রে বাদ কোমল গা গা বাদ যাবে না রে সা সা যাবে না। তারপরে টলমল মল টলমল ধামা মামা টলমল ধামা মামা টলমল মল মামা, তাহলে টলমল মল ধামা মামা মা টলমল মল ফুলের মামা মা মধুর কোমল গা শুদ্ধ রে রে মধুর স্বাদ কোমল গা শুদ্ধ মা কোমল গা স্বাদ কোমল গা শুদ্ধ মা কোমল গা স্বাদ পাবে না রে সা সা পাবে না। তারপরে সময় পা সা সা তখন কোমল গা শুদ্ধ রে রে হবে সা পা দু চোখ মা পা পা ভোরে কোমল ধা শুদ্ধ নি ভোরে যে শুদ্ধ নি কোমল ধা শুদ্ধ নি শুদ্ধ নি ভোরে যে কাদার নি সা সা কাদা। হয়ে গেল আমাদের পার্ট 2 ভিডিও। তো পার্ট 2 ভিডিও শেষ হওয়ার পরে এবার আমরা দেখিনি গানটাতে কেমন হবে। শুরু হচ্ছে আবার গুঞ্জনে গুন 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 গুঞ্জনে নেশায়, এখান থেকে শুরু করছি। গুন গুন মিউজিক পার্টটা দিয়ে তারপর শুরু হবে। গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, হলো গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল দোল দোলনায় দোদুল দোল দুলেছ, গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ। হলো দোল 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 নাই দোল দোল দুলেছ। এমনি দিন আর কদিন বাদ যাবে না, তলমল মল ফুলের মধুর স্বাদ পাবে না, সময় তখন হবে দু চোখ ভরে যে কারা। তাহলে গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল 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 নাই দোল দোল দুলেছ। গুন গুন গুঞ্জনের নেশায় সব ভুলেছ, দোল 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 নাই দোল দোল দুলেছ। এমনি দিন আর কদিন বাদ যাবে না, এমনি দিন আর কদিন বাদ যাবে না, হলো টলমল মল ফুলের মধুর স্বাদ পাবে না, সময় তখন হবে দু চোখ ভরে যে কারা। হলো সাইডে ধরে রাখবে কারা। তারপর আবার ফিরে আসবো আমরা একই নোটেশন একই পার্টে। গুন গুন মন ভ্রমরা কোথা যাস কিসের তরা, কেন আর মিছে ফুল সে ফুল করা। আকাশে রং ধরেছে, নদী দুই কূলে ভরেছে, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা। গুন গুন মন ভ্রমরা কোথা যাস কিসের তরা, কেন আর মিছে ফুল সে ফুল করা। আকাশে রং ধরেছে, নদী দুই কূলে ভরেছে, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা। এসেছে দারুণ ফাগুন আগুন ভরা, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা, এসেছে দারুণ ফাগুন আগুন ভরা।
তো আমাদের শেষ হলো এখানে এই গানটি, পার্ট 2 ভিডিও, এই গানটি এখানে কমপ্লিট হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো আজ শেষ হচ্ছে এই ভিডিও, আজ শেষ করলাম এখানে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার নতুন নতুন লেসনের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।